তো হ্যালো ফ্রেন্ড, তোমাদের কাছে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমি রান্না করতে করতে তোমাদের কাছে ভিডিওটি করছি। আজকে আমি ফুলকপির ঘন্ট করছি আর মাংসের তরকারি করছি। আমার ভাগনা এসেছে, তো আমার ভাগনা চলে যাবে বলে ওর জন্য রান্নাটা করছি। আমার ভাই এসে নিয়ে চলে যাবে ওকে। তো এত গরম, গরমের মধ্যে থাকা যায় না বলে আমি ফার্স্ট টাইম আমি পার্লারে গিয়ে চুলটা কাটিং করছি। কারণ আমার চুল মানে বাড়ে না, ফেটে ফেটে যাচ্ছে বলে আমি ভাবলাম আজকে এবার আমি চুলটা কেটেই দেবো, যাবো তো পার্লারেই চুল কাটবো। হ্যাঁ, কারণ বাড়িতে থাকলে আমার কখনো আমার হাজব্যান্ড কাটে দেয় চুল, না হলে আমার বোন কেটে দেয় বলে আজকে আমি ভাবলাম কি আজকে পার্লারে যাই। ফার্স্ট টাইম আমি পার্লারে গিয়ে চুলগুলো এত ছোটো করে দিয়েছি যে কী বলবো, গরমে থাকা যায় না বলে চুলগুলো কেটে দিয়েছি। আর এই চুল টুল কেটে টেটে বাড়িতে গিয়ে স্নান টান করে বা বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করে আমার ভাগনা আমার ভাইকে নিয়ে চলে যাবে। তারপর তোমাদেরকে পরের দিনে আমি ব্লগটি দেখাবো যে পরের দিন আমাদের শহরে, গঙ্গারামপুর শহরে দেব এসেছে, যে হিরো দেব দীপক অধিকারী, সে এসেছে। এত আমি আশায় ছিলাম, কতদিনের স্বপ্ন যে দীপক অধিকারী মানে দেব কবে আসবে আমাদের গ্রাম, আমাদের শহরে, সেই আশাটা পুরো হলো। এত খুশি, এত খুশি। কয়েকদিন ধরে মিঠুন চক্রবর্তী এসেছিলো কয়েকদিন আগে, তো ওকে দেখতে পাইনি, মিঠুন চক্রবর্তীকে দেখতে পাইনি, কিন্তু দেবকেও ফার্স্ট টাইম আমি দেখতে পেলাম, অল্পর জন্য দেখতে পেলাম। কিন্তু 4 ঘন্টা ধরে আমরা ওয়েট করছি গঙ্গারামপুরে হাই রোডে, অনেক 4 ঘন্টা ধরে ওয়েট করছি, তো ভালো করে দেখতে পেলাম না, ওটার জন্য ভীষণ মন খারাপ আমার। আমার বান্ধবীরা বলছে কখন এদিকে দাঁড়া, কখন ওদিকে দাঁড়া, যেদিকে দাঁড়া হয়েছে সেদিকে দেখতে পারলাম না, কারণ কিছুটা গাড়ি এসেছে, গাড়ি আসার জন্য আমার গাড়িটা একদম আমাদের সামনে চলে এসেছে বলে আমরা দেবকে ভালো করে দেখতে পেলাম না। কিন্তু একটু দেখতে পেয়েছি যে দেব এত সুন্দর দেখতে যে কি বলবো, বলার কথা না। আমাকে তো ভীষণ ভালো লেগেছে, কিন্তু একটুর জন্য দেখেছি বলে ওটার জন্য মন খারাপ, যে পুরোটা যদি দেখতাম তো আরও ভালো লাগতো, ভালো করে সামনাসামনি দেখতে পারিনি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে দেব আমার ক্যামেরাতে আছে। হ্যাঁ, এত ভালো লেগেছে যে কি বলবো। হ্যাঁ, কিন্তু তোমাদেরকে যদি আমার ব্লগটি যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা সঙ্গে থেকো, আমার ফুল ব্লগটি দেখো।
কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কিষাণ ক্রেডিট কার্ড এবং মা বোনদের লক্ষ্মীর ভান্ডার সহ 72টি প্রকল্পকে সুরক্ষিত রাখতে বালুরঘাট লোকসভা কেন্দ্রে
সম্মান দিচ্ছি না। আমি
আসন্ন লোকসভা নির্বাচনে বালুরঘাট কেন্দ্রে বিপ্লব মিত্রকে জোড়া ভোট চিহ্নে ভোট দিন। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিপ্লব মিত্রকে জোড়া ভোট চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট ও সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করবে। বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিপ্লব মিত্র। আগামী 26শে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আগামী 26শে এপ্রিল বালুরঘাট লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আমাদের জনজোয়ার প্লাবন এগিয়ে চলেছে, আমাদের জনজোয়ার প্লাবন এগিয়ে চলেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী, সমর্থিত প্রার্থী মাননীয় বিপ্লব মিত্রের সমর্থনে চৌমাথা থেকে আমাদের যে রোড শো চৌমাথা পর্যন্ত যাবে, আমাদের যে রোড শোটি আমাদের চৌরাতা মোড় পর্যন্ত যাবে। এখান থেকে আমাদের রোড শো আর যাবে না, আমাদের রোড শো আমাদের চৌমাথা পর্যন্ত যাবে। আমি আপনাদের কাছে, সবার কাছে সহযোগিতা, আশীর্বাদ কামনা করি। আপনাদের একান্ত সহযোগিতা একান্তভাবে কামনা করে Gangarampur town Trinamool Congress committee, block Trinamool Congress committee, জেলা তৃণমূল কংগ্রেস কমিটি। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিপ্লব মিত্র, বিপ্লব মিত্র। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
নমস্কার। এখানে আমার রোড শো শেষ হলো। আপনারা সঙ্গে আছেন তো? বিপ্লবদাকে জেতাবেন তো? ভালো থাকবেন। 26শে এপ্রিল আপনাদের এখানে নির্বাচন, সকালে সকালে ভোটটা দেবেন কিন্তু। হ্যাঁ, ভোটটা।